গল্পটা ছিল দুজনের, একজন ভালোবেসেছিল, অন্যজন ভালোবেস ধরেছিল। তোর অভিমান বড়ই নিষ্ঠুর, আমাকে খুব একা করে দিল। মিনিটে মিনিটে আমার দেওয়া বিরক্তিকর মেসেজগুলি একদিন খুব মিস করবি। অভিমান তো আমারও আছে, শুধু তোকে হারানোর ভয়ে দেখাতে পারি না। ভালোবাসা ভোগ করার জিনিস নয়, ভালোবাসা উপভোগ করতে হয়। ভুলটা আমারই ছিল, কারণ আমি অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। সারাদিন হাসি তামাশায় কাটলেও দিন শেষে আমি বড্ড একা। প্রিয় মানুষকে অ্যাক্টিভ দেখেও মেসেজ করতে না পারাটা খুব কষ্টের। কখনো ভাবিনি তোকে এতটা ভালোবেসে ফেলবো। তাকে বলে দিও, তাকে ছাড়া বেঁচে থাকবো, কিন্তু ভালো থাকবো না। হাজারো না বলা কথার সাক্ষী কিবোর্ডের ব্যাক বাটনটি, যা কখনোই প্রকাশ পাবে না। জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। জীবনের সব পছন্দের জিনিসগুলো হয়তো নিষিদ্ধ, নয়তো অবৈধ, হয়তো দামি, নয়তো অন্য কারো। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান মানুষ আর আশেপাশের পরিস্থিতি। ভালো থাকুক সে যাকে অনেক ভালোবাসতাম। কপালে আছো কিনা জানি না, তবে হৃদয়ে আছো এবং থাকবে সারা জীবন। স্বপ্নগুলো কুয়াশার মতোই ধূসর, যা অল্পতেই অদৃশ্য হয়ে যায়। আমাদের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।